তুমি যদি একান্তই আমার হতে, আমি নিঃসন্দেহে পেতাম তোমাকে। তবে হারিয়ে ফেলতাম নিজেকে ধীরে ধীরে। হারিয়ে যেত রাত্রির চাঁদ, তার অলস দীপ্তি, ভেসে যেত জ্যোৎস্নার নিঃশব্দ আলো। নিশীথ রাতে শরীর ছুঁয়ে যাওয়া নিস্নিগ্ধ বাতাসও আর পথ পেত না আমার গায়ে। তখন আমি শিহরণে ডুবে থাকতাম তোমার বুকে নরম মাংসপিণ্ডে মুখ গুজে। তোমার নিঃশ্বাসের ছোঁয়ায় জেগে ওঠে কাম শিহরণ, নিবৃতে কেঁপে কেঁপে উঠত সমস্ত সত্তা। তুমি হয়ে উঠতে আমার সমস্ত আকাশ আর বাতাস। সে তো হতভম্ব হয়ে ফিরে যেত দরজার বাইরে। বাতাসের ছোঁয়া না পেলেই সিগারেটের পর সিগারেট জ্বালানোর সেই চিরচেনা ইচ্ছা আর জাগত না। জ্যোৎস্নার ধোঁয়াটে আলোয় আর খুঁজতে হতো না নিজেকে। চাঁদহীন রাতের মেঘপথে খোঁজা হতো না আলো, ভাব জাগত না আর তোমার নামে। আমিও হয়ে উঠতাম নিঃস্বাদ, মাইগ্রেনের মতো দীর্ঘ ধ্বংসাত্মক যন্ত্রণা। এমনকি হেলোসিনের নীরব ব্যথাও সঙ্গী হতে চাইতো না আর আমার একাকিত্বে। তুমি যদি সত্যিই আমার হয়ে উঠতে, জীবন হয়তো হয়ে উঠত এক মেপে চলা যে হিসাব, ডাল, আলু আর পেঁয়াজের বাজার দর। আর কবিতার খাতা হয়ে উঠত না বেপরোয়া জীবনে কঠিন শব্দ খুঁজে তোমায় লেখা। তবুও ভেবেছি, তুমি যদি সত্যিই আমার হয়ে উঠতে, আমি আর লিখতাম না কোনো শব্দ, হারিয়ে যেত সব কবিতা। তুমি যখন নারী নয়, হয়ে উঠতে এক পূর্ণিমা কামনা, আমি স্বেচ্ছায় ঝুঁকে পড়তাম, তোমার আদেশে গলে যেত আমার ইচ্ছেগুলো, আর আমি হয়ে উঠতাম তোমার তৃষ্ণার নতমুখ দাস। তখন আমার সমস্ত শরীর, মন, ভাষা শুধুই তোমার ছায়ায় গলে যেত। কল্পনার ঘোর পেরিয়ে আজ শুধু একটাই চাওয়া, নিঃশ্বাস নয়, আমি চাই তুমি হও আমার নিঃশেষ সত্য।